ঠিক আছে, ঠিক আছে।
পুলিশ পার্সোনাল টিফিনের কুপনটা নিয়ে যাবেন।
আমরা
আচ্ছা, আমাদের যে সমস্ত
ফর্মুলেশন ডেভেলপ করব, আমরা এরকম জিরো এরর প্রোডাক্ট তৈরি করব যে প্রোডাক্টটা মোর এফেক্টিভ, এফিকেসিয়াস এবং তার কোয়ালিটি এত ভালো থাকবে যে সে কিউসি কিউএ পাস করে যখন মার্কেটে আসবে তখন তার কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ করব না, কোনো সাবস্ট্যান্ডার্ড প্রোডাক্ট মার্কেটে আসবে না। পরবর্তীকালে ফার্মেসি চেঞ্জ যখন হচ্ছে।
কে আপনি? হ্যালো, সবাই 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 কাগজগুলো থেকে যখন আপনি ফর্ম তুলবেন তখন স্টেপলার করবেন। আপনারা আমার কথা শুনছেন না কেন বলুন তো? ভলেন্টিয়ার্সগুলো সামনে চলে আসুন না।
একটা ব্যাগ
পেয়ে থাকেন একটু আমাদের টেবিলে জমা করে দেবেন। আচ্ছা ভলেন্টিয়ার, আচ্ছা আপনাদের সবাই কাগজ সাজানো হয়ে গেছে তো? আচ্ছা এবার দুজন ভলেন্টিয়ার এদিকে একজন, এখানে একজন, যেরকম যেরকম বলছি ওইভাবে করবেন। আপনারা এখানে একজন, এখানে। আমার হাতে কিন্তু 5 মিনিট সময়, সবাই ফর্মগুলো এবার তুলে নিন।
ফর্মুলেশন ডেভেলপ করব। আমরা এরকম জিরো এরর প্রোডাক্ট তৈরি করব যে প্রোডাক্টটা মোর এফেক্টিভ, এফিকেসিয়াস এবং তার কোয়ালিটি এত ভালো থাকবে যে সে কিউসি কিউএ পাস করে যখন মার্কেটে আসবে, তখন তার কোনো রকম কোয়ালিটি কম্প্রোমাইজ করব না, কোনো সাবস্ট্যান্ডার্ড প্রোডাক্ট মার্কেটে আসবে না। পরবর্তীকালে ফার্মেসি চেঞ্জ যখন হচ্ছে।